আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংসার সংসার কইরা ভবে গো করলি না বন্দেগী, কিভাবে কাটা আইবি মনরে কবরের জিন্দেগি রে। ওরে জীবন গুনায় গুনায় গেল রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে। সংসার সংসার কইরা ভবে গো করলি না বন্দেগী, কিভাবে কাটা আইবি মনরে কবরের জিন্দেগি রে। ওরে জীবন গুনায় গুনায় গেল রে। বাড়ির পাশে পুকুর পারে রে, ও তুই বাঁধবি নতুন ঘর, ভাই নাই মা আয় নাই রে, ও তোর কে হইবে আপন রে। ওরে জীবন গুনায় গুনায় গেল রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে। আসসালামু আলাইকুম।